আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন US Bangla airlines, এগুলো এখন পার্কিংয়ে অবস্থিত আছে। আর মূলত আজকের ভিডিওটা হচ্ছে বিমানবন্দরের জরুরী সতর্কতা জারি করা উপলক্ষে। আসলে কেন এই জরুরী সতর্কতা জারি সেটি আপনাদেরকে একটু বলবো। সেটা হচ্ছে মূলত বাইরের যে দেশগুলো, সেই দেশগুলোতে বিভিন্ন বড় বড় এয়ারপোর্টে বিভিন্ন সাইবার হামলা আক্রমণ হয়েছে এবং বিভিন্ন কয়েকটা এয়ারপোর্টে এরকম হামলা হয়েছে, সাইবার হামলা। তার থেকে রেহাই পেতে বা রক্ষা পেতে আগাম মানে অগ্রিম যে ঘোষণাটি দেওয়া হয়েছে আমাদের দেশে, অর্থাৎ আমাদের দেশে হয়তোবা ঢাকা, সিলেট, চট্টগ্রাম এই তিনটি এয়ারপোর্টে জরুরী সতর্কতা জারি করার কারণ হচ্ছে আমাদের দেশে যেন এরকম কোনো সাইবার হামলার শিকার না হয়, তা থেকে সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং সবার যে ব্যক্তিগত কোনো ডিভাইসে কোনো অ্যাপস ইনস্টল বা আনইনস্টল করতে মানা করা হয়েছে এবং অফিসিয়াল ওয়েবসাইটের যে ডাটা এন্ট্রিগুলো আছে এগুলোর পাসওয়ার্ড খুব সতর্কতার সহিত খুব কঠিন পাসওয়ার্ড ব্যবহার করতে বলা হয়েছে। বাইরে থেকে কোনো ছবি বা কোনো কিছু পাঠানো হলে এগুলোতে মানে না ওপেন করে, না ক্লিক করে ডিলিট করতে বলা হয়েছে, যাতে কোনো সাইবার হামলা না হয়। তাই আর কি এই সতর্কতা জারি। এটা সকল কর্মকর্তা কর্মচারীদের ব্যক্তিগত ডিভাইসগুলো যেন সুরক্ষিত থাকে এবং তার থেকে কোনো যেন সাইবার হামলার শিকার না হয়, কোনো লিঙ্ক না পায়, এই জন্যই আর কি জরুরি সতর্কতা জারি করা হয়েছে। ধন্যবাদ সবাইকে মূলত বিষয়টি বুঝতে পারার জন্য। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে বাইরের দেশে অনেক দেশেই এরকমটা হয়েছে বিধায় আমাদের দেশে অগ্রিম এই সতর্কতা জারি করা হয়েছে। তাই আমরা সবাই মিলে সতর্ক থাকি এবং এরকম কোনো নিউজ কোনো পোর্টাল আসলে তা আমরা।